ং নম ভগবতী বাসুদেব শ্রীম ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ে শঙ্খয শ্লোক নম্বর বার নহম যাত জনাশ্যামে বয় মৎ পরম অনুবাদ এমন কোনো সময় ছিল না যখন আমি তুমি ও এই সমস্ত রাজারা ছিলেন না এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না তাৎপর্য বেদ ও উপন্যাসে বলা হয়েছে কর্ম এবং তার পল অনুসারে জীব যদিও বিভিন্ন অবস্থায় পতিত হয় কিন্তু পরমেশ্বর ভগবান সর্ব অবস্থাতেই তাদের পালন করেন সেই পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন যে সমস্ত মাহাত্ম ও বাইরে সেই একুই পরমেশ্বর ভগবানকে দেখতে পান তারাই কেবল পূর্ণতা লাভ করে শাশ্বত শান্তি লাভ করতে পারেন যিনি নৃত্যের মধ্যে পরম নৃত্য চেতনের মধ্যে পরম চেতন এবং যিনি এক হয়েও সকলের কামনা পূর্ণ করেন যারা ধীর তারা অন্তরের অন্তঃস্থলে সর্বদাই তাকে দর্শন করেন এবং শাশ্বত শান্তি অনুভব করেন কিন্তু যারা তার ভজন করে না তারা কখনোই তা লাভ করতে পারে না ভগবান স্পষ্টভাবে বলেছেন যিনি অর্জুন ও সেই যুদ্ধক্ষেত্রে সমবেত সমস্ত রাজারা সকলেই শাসত স্বতন্ত্র জীব এবং ভগবান সমস্ত জীবকে তাদের মুক্ত উভয় অবস্থাতেই প্রতিপালন করেন পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম স্বতন্ত্র পুরুষ এবং ভগবানের নিত্য পার্শ্বদ অর্জুন এবং সেখানে সম্ভবত সমস্ত রাজারা হচ্ছেন স্বতন্ত্র শাসত ব্যক্তি এমন নয় যে পূর্বে তারা ছিলেন না এবং ভবিষ্যতেও থাকবেন না তাদের ব্যক্তি সাধারণত পূর্বে বর্তমান চলে এবং ভবিষ্যতেও নিরবচ্ছিন্নতাভাবে বর্তমান থাকবে তাই কারো জন্য শোক করা নিতান্তই নিরার্থক। মায়াবাদীরা বলে থাকে যে মুক্তির পর স্বতন্ত্র আত্মা মায়ার আবরণ মুক্ত হয়ে নির্বিশেষ ব্রহ্মে বিলীন হয়ে যায় এবং তখন আর আত্মার নিজস্ব সত্তা থাকে না এই মতবাদ পরম শতজ্ঞ ভগবান শ্রীকৃষ্ণ এখানে অনুমোদন করেননি তাছাড়া কেবল বদ্ধদশায় আমরা ব্যক্তি স্বতন্ত্র অনুভব করি সেই মতবাদও ভগবান এখানে অনুমোদন করেননি ভগবান শ্রীকৃষ্ণ এখানে স্পষ্টভাবে বলেছেন ভগবান নিজের এবং অন্য সকলের অস্তিত্ব শাসত কারো স্বতন্ত্র সত্তার বিনাশ কখনই হয় না এই কথা উপনিষদেও বলা হয়েছে শ্রীকৃষ্ণের মুখ এই সমস্ত কথা প্রমাণিক কারণ তিনি কখনোই মায়ার ধারা প্রভাবিত হন না জীবের ব্যক্তি স্বাতন্ত্র যদি সর্ব অবস্থায় বজায় না থাকত তবে ভগবান শ্রীকৃষ্ণ কখনোই বলতেন না যে ভবিষ্যতেও কখনোই এর বিনাশ হবে না মায়াবাদী তারকিরা বলতে পারে শ্রীকৃষ্ণ যে ব্যক্তি স্বতন্ত্রের কথা বলেছেন তা চিন্ময় স্বতন্ত্র নয় তা হচ্ছে জড় স্বতন্ত্র কিন্তু এই যুক্তি মেনে নিলেও প্রশ্ন থেকে যায় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের সম্বন্ধে যে স্বাতন্ত্রের কথা বলেছেন সেটি কি ধরনের স্বতন্ত্র শ্রীকৃষ্ণ বলেছেন তিনি অতীতেও ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন তিনি নানাভাবে তার ব্যক্তি স্বতন্ত্র প্রতিপন্ন করেছেন এবং তিনি ঘোষণা করেছেন ব্রহ্মজ্যোতি হচ্ছে তার অঙ্গকান্তি শ্রীকৃষ্ণ তার অপ্রকৃত স্বাতন্ত্র সবসময় বজায় রেখে গেছেন যদি তাকেও সীমিত সাধারণ চেতনা বিশিষ্ট বদ্ধ জীবাত্মা বলে মনে করা হয় তবে ভগবদ্গীতাকে কখনোই পরম তত্ত্বজ্ঞান সমন্বিত শাস্ত্র হিসেবে গ্রহণ করেন না সীমিত জ্ঞান বিশিষ্ট ভ্রান্তিপূর্ণ সাধারণ মানুষ কখনই পরম তত্ত্বজ্ঞানে শিক্ষা দিতে পারে না ভগবদ্গীতা সাধারণ কাব্যগ্রন্থ নয় সাধারণ মানুষের লেখা কোনো বইয়ের সঙ্গে ভগবদ্গীতার তুলনা করা চলে না শ্রীকৃষ্ণকে যদি কেউ সাধারণ মানুষ বলে মনে করে তবে তার কাছে ভগবদ্গীতার কোনোই তাৎপর্য থাকতে পারে না মায়াবাদী তারকিরা বলে থাকে প্রচলিত রীতি অনুসারে এই শোলোকে বহু বসনের ব্যবহার করা হয়েছে এবং তার দেহটিকে বোঝাচ্ছে কিন্তু পূর্ববর্তী জড় দেহগত। পরিচয়কে সম্পূর্ণভাবে আগ্রহ করার পর প্রচলিত রীতি অনুসারে এই জড় দেহগত পরিচয়কেই আবার অনুমোদন করা শ্রীকৃষ্ণের পক্ষে কী করে সম্ভব তাই স্পষ্টই বোঝা যাচ্ছে অপরকৃত স্তর ও জীব স্বতন্ত্র আত্মারূপে বর্তমান থাকে এই কথা রমানু আদি মহৎ আশ্চর্যের স্বীকার করে গেছেন ভগবদ্গীতাতে বহু জায়গায় উল্লেখ করা হয়েছে এই অপ্রকৃত স্বতন্ত্র ভগবক্তেরা উপলব্ধি করতে পারেন যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি হিংসা পরায়ণ ভগবদ্গীতার মতো মহৎ শাস্ত্রকে উপলব্ধি করার ক্ষমতা তাদের নেই ভগবদ্গীতাহীন মানুষের ভগবদ্গীতা পাঠ করা মৌমাশির মধুর বোতল ছটার মতোই নিরার্থক বোতল না খুললে যেমন মধুর স্বাদ পাওয়া যায় না তেমনি ভগবানের ভক্ত না হলে ভগবদ গীতার অন্তর তত্ত্ব উপলব্ধি করা যায় না এই কথা অধ্যায়ে বলা হয়েছে ভগবানের অস্তিত্বে যে অবিশ্বাস করে তার পক্ষে ভগবদ্গীতায় স্পর্শ করাও সম্ভব নয় তাই মায়াবাদীরা গীতার যে ভাষ্য দিয়ে থাকে তা সম্পূর্ণরূপে ভ্রান্ত এবং তা মানুষকে বিপদগামী করে তাই শ্রী চৈতন্য মহাপূর্ব মায়াবাদীদের ভাষ্য পড়তে অথবা শুনতে নিষেধ করে গেছেন কারণ মায়াবাদী ভাষ্যের ধারা একবার প্রভাবিত হলে গীতার নিহিত তত্ত্বকে আর উপলব্ধি করতে পারা যায় না যদি ব্যক্তি স্বতন্ত্র অভিজ্ঞতা লব্ধ ব্রহ্মাণ্ডকে উল্লেখ করে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের দেশের কোনো আবশ্যকতা থাকে না স্বতন্ত্র আত্মার বহুবচন ভগবান নিরন্তন সত্য এবং তা বেদে প্রতিপন্ন হয়েছে যা উপরে উল্লেখ করা হয়েছে জয় গীতা হরে কৃষ্ণ